হ্যালো এভরিওয়ান, আমি সীমা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কিচেনে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মাটন বিরিয়ানী, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা খাবার। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে আমাদের মাটন বিরিয়ানী তৈরি করতে। এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে মাটনটাকে ভালো করে ধুয়ে মাংসটাকে বেবি গোট নিয়েছি আমি, সুন্দর করে ধুয়ে এটাকে ম্যারিনেট করেছি প্লেন ইয়োগার্ট এবং যে সব মশলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্লেটে সেই মশলাগুলোকে দিয়েছি, আর নাটমেগ দিয়েছি, জায়ফলের গুঁড়া। তারপরে দেখাচ্ছি আমি এই যে এখানে যে মশলাগুলো আপনাদেরকে আমি পরে নাম বলবো কী কী দিয়েছি। তারপর জিঞ্জার গার্লিক পেস্ট, আর ইয়োগার্টটা দিয়েছি, হাফ কাপ ইয়োগার্ট দিয়ে নাটমেগ দিয়ে জায়ফলের গুঁড়া দিয়ে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। আর তারপরে যে মশলাগুলো হচ্ছে 4 টেবিল স্পুন কোরিয়ান্ডার পাউডার, আর 2 টেবিল স্পুন হচ্ছে কিউমিন পাউডার, 2 টেবিল স্পুন হচ্ছে বিরিয়ানির মশলা, আর হচ্ছে এখানে হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে 1 টি স্পুন, আর এটা হচ্ছে পিঞ্চ অফ জয়ত্রী পাউডার, বেশি দিব না, এটা হোল গরম মশলা। এটা হচ্ছে এখানে আমি দিয়েছি বে লিফ, তারপরে কার্ডামম আর সিনামন স্টিক, রেইজন, কিশমিশ পরিমাণ মতো আমরা ব্যবহার করব পোলাওয়ের সাথে এবং মাংসের সাথে, দুইটার সাথে আমরা ব্যবহার করব। পোলাওয়ের জন্য আমি দুইটা আলু বোখারা নিয়েছি। এখানে আমি 1 কাপের চেয়ে একটু বেশি বেরেস্তা নিয়েছি, কারণ আমি মাংসের মধ্যে এবং পোলাওয়ের মধ্যে এবং রান্নার শেষেও আমি দিয়ে দিব বেরেস্তা, সেই জন্য। আর এখানে 4 টেবিল চামচ জিঞ্জার গার্লিক পেস্ট নিয়েছি। এখানে নিয়েছি তেল পরিমাণ মতো, আর পেঁয়াজটা একটা বড় পেঁয়াজকে 1 কাপ পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর হচ্ছে নাটমেগ দেখালাম, নাটমেগটাও আপনারা 1 টেবিল চামচের মতো, ছোট 1 টি স্পুনের মতো দিবেন, আর বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ হয়ে যাবে। ঘিটা আমরা অর্ধেকটা ঘি এবং অর্ধেকটা তেল এইভাবে ব্যবহার করব পোলাওয়ের জন্য। লবণ স্বাদ মতো, আর এখানে রোজ ওয়াটার আমি দিব, আর দিব কেওড়ার ওয়াটার। তাহলে চলুন রান্নায় চলে যাই। প্রথমে যেটা করতে হবে, গরম মশলাটা প্রথমে তেলে দিয়েছি, তারপরে আমি পেঁয়াজটাকে ভেজে হালকা একটু ভেজে এর মধ্যে আমি কিশমিশ রাইজনটা দিয়ে দিচ্ছি, সব দিব না, যতটুকু লাগে দিয়ে এর মধ্যে সব পাউডার স্পাইসটা দিয়ে দিব। এবং পাউডার স্পাইসগুলো দেওয়ার পরে আমি সাথে সাথে পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এরপরে আমি এখন জিঞ্জার গার্লিক পেস্টটাও দিয়ে দিব। দিয়ে সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে দেখুন পানির সাথে মিশিয়ে গলে গেছে আমাদের মশলাগুলো, পাউডারের মশলাগুলো, এবং সেটা মিশে গেছে পেঁয়াজের সাথে। এরপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে সব মশলাগুলোকে মিশিয়ে দিতে হবে, কারণ আমরা এখনই আমাদের ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিব এটার ভিতরে। সো সুন্দর করে আমি মিশিয়ে দিচ্ছি সব মশলা, পেঁয়াজ এবং গুঁড়া মশলা, আদা রসুনের পেস্টটা সব কিছু। এখন দেখুন তার মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে নেড়ে সুন্দর করে মিশিয়ে দিতে হবে ঝোলের সাথে। এবং এখন যেটা আমি করব, 10 মিনিটের জন্য আমি এই মাংসটাকে আমি বেরেস্তা দিয়ে, ফ্রাইড অনিয়ন দিয়ে রান্না করব। 10 মিনিট আমি এটাকে ঢেকে রান্না করব। কোনো পানি দিব না, কোনো কিছুই দিব না, শুধু এই মাংসটা এবং এই বেরেস্তাটা 10 মিনিট রান্না হবে, তারপর আমরা পানি অ্যাড করব। তাহলে আমি এখন 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। দর্শক দেখুন, 10 মিনিট পরে আমি লবণটা দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ দরকার। এবং আমি এর মধ্যে এখন যেটা করব সেটা হচ্ছে 1 মগ পানি দিয়ে দিব। যেহেতু এটা বেবি গোট, বেশি পানি লাগবে না। সো 1 মগ পানি দিয়ে এটাকে আমরা ঢেকে রাখবো যতক্ষণ এটা রান্না হয় ততক্ষণ। এটা 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। সো আমি 1 ঘন্টার জন্য এটা ঢেকে দিচ্ছি, আমাদের রান্নাটা 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। দর্শক দেখুন, 1 ঘন্টা পরে আমার মাটনটা সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে। আর এর দেখুন এরকম হবে, ঝোলটা খুব বেশি ঘন হবে না। এখন যেটা আমি করব সেটা হচ্ছে মাংসগুলোকে একটা প্লেটে আলাদা করে রেখে ঝোলটা শুধু আমি পোলাওয়ে ব্যবহার করব, বেরেস্তা ব্যবহার করব পোলাওয়ে, গরম মশলা ব্যবহার করব। চালটাকে ধুয়ে 15 মিনিট ঝরিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ঘি লাগবে আমাদের পোলাও রান্না করতে, কেওড়া আর রোজ ওয়াটারও লাগবে, তেল লাগবে, কাঁচামরিচ লাগবে। সো আমি প্রথমে যেটা করছি সেটা হচ্ছে গরম মশলা আর কিশমিশটাকে একটু হালকা করে ভেজে এর মধ্যে আমি চালটাকে দিয়ে দিব। যে চালটা আমরা ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই চালটা এখন আমি দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এটাকে ভালো করে আমি গরম মশলা আর কিশমিশের সাথে মিশিয়ে দিব। দেখুন মিশিয়ে দিয়েছি। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এই পোলাওটাকেও আমি বেরেস্তা দিয়ে রান্না করব। যেহেতু আমরা বেরেস্তাটাকে ঘি দিয়ে ভেজেছি, যখন আমরা মাংসের সাথে এটাকে মিশিয়েছিলাম তখনও খুব সুন্দর একটা ঘ্রাণ দিয়েছিল এবং পোলাওয়ের সাথেও বেরেস্তাটা মেশানোর পর খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর আমি এই সময় যেটা করব সেটা হচ্ছে আমি 2.5 কাপ রাইস নিয়েছি। সো আমি ডাবল পানি দিচ্ছি, 5 কাপস অফ ওয়াটার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি রান্না করব 5 মিনিটের মতো আমি রান্না করব। এটাকে খোলাই রান্না করব, মিডিয়াম আছে, এবং লবণ দিয়ে দিচ্ছি আমি। আমি 5 মিনিট খোলা রান্না করব যতক্ষণ না পর্যন্ত একটা বাবল চলে আসে পানিতে। বাবলটা যখন আসবে তখন আমরা এটাকে ঢেকে রান্না করবো আরও 7-8 মিনিট। দেখুন দর্শক, বাবলটা চলে এসছে। সো এই সময় আপনাদেরকে আমি যেটা করছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, একটা কালো এলাচি দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে আলু বোখারা দিয়ে দিলাম 2টা। দিয়ে এখন আমি 7-8 মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না করব। 7-8 মিনিট পরে যখন পানিটা এরকম শুকিয়ে আসবে, হ্যাঁ, সাথে সাথে আপনাদেরকে আবার ঢেকে এটাকে একদম লো আছে সিমারিংয়ে চলে যেতে হবে। এটাকে আমরা 10 মিনিট ঢেকে রান্না করব। দেখুন 10 মিনিট পরে একদম সিমারিংয়ে আমাদের পোলাওটা কিন্তু সুন্দরভাবে কুক হয়েছে, একটুও গলে যায় নাই। হ্যাঁ, পানিটাকে আপনারা ব্যালেন্স করে দিলে খুবই সুন্দর একটা ঝরঝরে পোলাও হবে। এখন হচ্ছে বিরিয়ানির আসল পার্ট, যেটা আমরা করি সবাই, সেটা হচ্ছে সাথে সাথেই মাংসটা আমরা মিলিয়ে দিই। আসলে এটা করতে হয় না। প্রথমে যেটা করতে হবে, পোলাওয়ের উপরে সমস্ত মাংসগুলোকে বিছিয়ে দিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে বেরেস্তা।
এটা ঘিয়ে ভাজা বেরেস্তা আমি আগেই বলেছি, এটাকে সব প্রথম থেকেই আমরা একটু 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 করে দিয়ে দিয়ে রান্নাটা করছি এবং প্রত্যেকটা রান্নাতেই কিন্তু ঘিয়ের সেই ফ্লেভারটা মিশে যাচ্ছে আমাদের বেরেস্তার সাথে। এখন আমি এই মাংস দিয়ে দিলাম, তারপরে বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি কেওড়া ওয়াটারটা দিয়ে দিচ্ছি, আমি রোজ ওয়াটারটা দিয়ে দিব। দিয়ে আমি চুলাটা বন্ধ করে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিটের মধ্যে এটাকে আমি আর খুলবো না, খুললে আমাদের অ্যারোমাটা বের হয়ে যাবে, সুন্দর যে ঘ্রাণটা আসবে সেটা বের হয়ে যাবে। সো আমি 10 মিনিটের জন্য এটাকে একদম দমে বন্ধ চুলায় রেখে দিচ্ছি। চুলাটা অলরেডি গরম। দর্শক দেখুন, 10 মিনিট পরে একদম সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। সেই রেস্টুরেন্টে যেরকম বিরিয়ানির একটা সুন্দর ঘ্রাণ আসে, বাড়ির বিরিয়ানিতে হয় না সেটা, কিন্তু আপনারা এভাবে করলে সেই রেস্টুরেন্টের স্বাদটাই বাড়িতে পাবেন। খুবই মজার একটা ঘ্রাণ বের হয়েছে। আমি এখন এটাকে মিশিয়ে দিচ্ছি, আমি ঝাঁকিয়ে দিব, উপরে নিচে করে দিচ্ছি একবারে। নেড়ে নেড়ে মেশানো হচ্ছে। ঝাঁকিয়ে যদি হয় তাহলে ঝাঁকিয়ে মেশানোই ভালো। দেখুন আমি ঝাঁকিয়ে মিশিয়েছি পুরা পাতিলটাকে, সমস্ত চালগুলোর সাথে মাংসগুলো মিশে গেছে আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, যেটা এটা দেখতে যত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব মজা হয়েছে। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার মাটন বিরিয়ানী। এটা খুবই সহজ একটা রান্না, খুব বেশি ঝামেলা না, এবং এটা দেখতে যত না সুন্দর হয়েছে আমি আগেই বলেছি, তার চেয়ে খেতে অনেক বেশি মজা হয়েছে। একেবারে রেস্টুরেন্টের সেই স্বাদটাই বাড়িতে আপনারা পাবেন যদি এভাবে তৈরি করেন। আর এই মাটন বিরিয়ানিটা আপনারা সিদ্ধ ডিম, সালাদ এবং বোরহানির সাথে খেতে পারেন। আর আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও অনেক অনেক নতুন নতুন রেসিপি এবং আইডিয়াস আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.